পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে না হতে পারে এক দুই তিন আর কি আকার কাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শয়ে করে চোখ বন্ধ করে একবার মরার করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হজ করতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা একান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু চিৎকার আর স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে সব চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে বাই জানানোর জন্য আলবদা বিদায় জানাতে আসবে সবাই চার চাক দিয়ে আপনার জানা যা হবে অশ্রুশিক্ত জানা যায় আপনার বিদায় হবে থেকে খোরা খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেওয়া হবে বাসায় দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার করে দিস ইজ দা সার্কেল অফ লাইফ দিস ইজ দা ন্যাচারাল লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ যাবে না সবাই আপনার অঙ্গটা কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার জন্য শেষ হতে চায় না শুধুই অন্ধকার টিকি না এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকে যেতে হবে যেরকম টিকি না একদিন মাটি হবে ঘরে কেন বন্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধরা ধরে সবই হবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন দালান ঘর একদিনে মাঝির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ